আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বিলের মাঝখান দিয়ে একটি রাস্তা হয়েছে অনেক বড়, একটা বাড়ি থেকে এই যে পুরা বিল দেখতে পাইতেছেন, একদম পরিষ্কার। আকাশ দেখতে কার না ভালো লাগে, আসলে অনেক সুন্দরই লাগে। এটা হইল আমাদের পুরনো চেয়ারম্যানের বাসারই। এটা এখান থেকে এই রাস্তাটা একদম বরাদ্দ হয়েছে নূতন, একদম সবুজে শ্যামল ঘেরা, একদম বিলের মাঝখান দিয়ে রাস্তা বরাদ্দ হয়েছে। কে বলেছে দেশে উন্নয়ন নয়? দেখছেন কোথা দিয়ে রাস্তা, এখানে কিন্তু বিলই ছিল জমিন, এই খোলা জায়গায় রাস্তা হয়ে গেছে। এবং এই রাস্তা আমি এসেছি রাস্তার ছবি তোলার জন্য। রাস্তাটা একদম সেই লেভেলের, মানে এটা হলো যদি শীতকালে শুকনা সিজনে মানুষজন আসবে ঘোরাফেরার জন্য, বসার জন্য অনেক পারফেক্ট, সুন্দর। আসলে অনেক কিলোমিটার জায়গা নিয়ে একদম পারফেক্ট রাস্তা। লোকে অরণ্য, সবুজে শ্যামল, শস্য শ্যামল একদম। আসলে গ্রাম তো গ্রামই, গ্রাম দেখার যে আনন্দ এটা আপনি আসলে কখনোই বলতে পারবেন না। দেখছেন মাথাজাল প্রকৃতি সেই লেভেলের প্রকৃতি তো প্রকৃতি। আসলে কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, দেখেছেন পানি বিশাল। একদম সবুজে শ্যামল।